এক অসমাপ্ত গানের মতো থেমে গেল ইয়া আলী গানের গায়ক জুবিন গার্গের জীবনের সুর। সঙ্গীত পিপাসু হৃদয়ের জন্য এক গভীর শূন্যতা রেখে মাত্র ৫২ বছর বয়সে চিরবিদায় নিলেন বলিউডের এই সঙ্গীতশিল্পী। শুক্রবার দুপুরে সিঙ্গাপুরে ঘটে যায় এক ভয়াবহ দুর্ঘটনা। স্কুবা ডাইভিং করতে নেমেছিলেন জুবিন। আচমকাই শ্বাসকষ্টজনিত সমস্যা শুরু হয়। তাকে দ্রুত উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, কিন্তু আর বাঁচানো যায়নি তাকে। স্থানীয় সময় দুপুর ১:৩০টার দিকে ঘোষণা করা হয় তার মৃত্যুর সংবাদ। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে ইন্ডিয়া টুডে জানিয়েছে, দুর্ঘটনার পর সিঙ্গাপুর পুলিশ দ্রুত তাকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যায়। নিবিড় পরিচর্যা কেন্দ্রে নেওয়া হলেও শেষ পর্যন্ত তাকে আর বাঁচানো সম্ভব হয়নি। সম্প্রতি জুবিন গিয়েছিলেন নর্থ ইস্ট ফেস্টিভ্যালে পারফর্ম করতে। আজ সন্ধ্যায় মঞ্চে ওঠার কথা ছিল তার, কিন্তু এর আগেই তার জীবনাবসান ঘটল। ১৯৭২ সালের ১৮ নভেম্বর আসামের তেজপুরে জন্ম জুবিন গার্গের। সেখান থেকেই শুরু হয়েছিল এক সুরেলা যাত্রা। ১৯৯২ সালে অনামিকা অ্যালবাম দিয়ে সঙ্গীত জগতে প্রবেশ, আর তারপর একের পর এক হিট। আসামের স্বর্ণকণ্ঠখ্যাত জুবিন গার্গ জাতীয় পরিচিতি পান বলিউড সিনেমা গ্যাংস্টারের জনপ্রিয় গান ইয়া আলীর মাধ্যমে। গানটি ভারতের সঙ্গীতাঙ্গনে তুমুল জনপ্রিয়তা পায়। এরপর তিনি ক্রিশ ৩ সিনেমার দিল তু হি বাতা, পেয়ার কি সাইড ইফেক্ট সিনেমার জানে কেয়া চাহে মানের মতো একাধিক হিট গান উপহার দেন। শুধু গায়ক নন, ছিলেন সুরকার, গীতিকার, অভিনেতা, পরিচালক। একাধিক ভূমিকায় তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। আসাম, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন প্রান্ত থেকে শুরু করে দেশজুড়ে জুবিন গার্গের মৃত্যুতে শোকের ঢল নেমেছে। ভক্ত, শিল্পী ও রাজনৈতিক অঙ্গনের মানুষজন শ্রদ্ধা জানাচ্ছে জনপ্রিয় এই সঙ্গীতশিল্পীকে। জীবনের শেষ সুর গেয়ে হাজারো অনুরাগীকে কাঁদিয়ে চলে গেলেন জুবিন গার্গ। রয়ে গেল তার গান, তার স্মৃতি আর এক অপূরণীয় শূন্যতা। দীপ্ত বার্তাকক্ষ।